হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ভিডিওটা জুড়েই থাকবে। আর এই ভিডিওটা বিকালে শুরু করছি। আর হচ্ছে এই যে জামা কাপড়গুলা, কিছু জামা কাপড় কেচে দিয়েছিলাম, সেই জামা কাপড়গুলোই না এখন গুছিয়ে নিচ্ছি। আগের দিন যে ভিডিওতে দেখাইলাম যে জামা কাপড় ভিজিয়ে দিচ্ছি, সেই ভিডিওই পরে মানে বিকাল থেকে এই ভিডিওটা করা হয়েছিল, সেটা আর ওটার সাথে জোড়া দেওয়া হয় না। ওই ভিডিওটা এমনিতেই অনেকটাই বড় হয়ে গেছিলো, সেই কারণে তাই এই ভিডিওর সাথে জুড়ে দিচ্ছি। এই সেই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এখন হচ্ছে গুছিয়ে নিচ্ছি। আর একদম টান টান করে না ভাঁজ করে রেখে দেবো, কালকে যেহেতু মেয়ের স্কুল আছে সেই কারণে। আর টান টান করে ভাঁজ করে রেখে দিলে না ওই ইস্ত্রির বেশি একটা দরকার পড়ে না, সে কারণে সুন্দর করে ভাঁজ করে কিন্তু রেখে দিচ্ছি। আর ইস্ত্রি না আছে আমার, কিন্তু না ওই ইস্ত্রি করা আমার খুবই অলসতা কাজ করে আমার, মানে ইস্ত্রি আমার করতে ইচ্ছে করে না, মনে হয় যে খুবই পরিশ্রম এটা, সেই কারণে মানে যখন প্রয়োজন বেশি না করলেই চলে না তখন করা হয় আর কি। তো যাই হোক, এখন হচ্ছে জামা কাপড়গুলো গুছিয়ে সুন্দর করে রেখে দেবো, দিয়ে তারপরে বিকালের যে কাজকর্মগুলো থাকে সেগুলোই সেরে নেব। আমাদের যেহেতু নিত্যদিনের কাজ, নিত্যদিনই ভিডিও শেয়ার করতে হয়, সেই কারণে মানে কী আর শেয়ার করবো, এই সাংসারিক কাজকর্ম তো শেয়ার করতে হয়। মানে সারাদিন তো অনেক কাজকর্ম করি, সেগুলো একটু একটু করে তুলে ধরলে কিন্তু মানে দেখার মতো হয় আর কি। তো সেই কারণে না চেষ্টা করব সমস্ত কিছুই মানে ভিডিও করা, মানে সব কিছু মানে যেগুলা যেগুলো কাজ করি আর কি সেগুলো। বাইরের ভিডিও হয়তো বা করতে পারবো না, বাইরে গেলে না ওরকম ভিডিও করা হয় না। আর বাসায় যেগুলা কাজকর্ম করি সেই কাজগুলাই আপনাদের সাথে শেয়ার করি, মানে আমার লাইফস্টাইল যেরকম আমি সেগুলাই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। যাই হোক, এখন জামা কাপড়গুলো না গুছিয়ে রেখে দিলাম, দিয়ে তারপরে হচ্ছে বিছানাটা গুছিয়ে নিচ্ছি আগে। আর এগুলো কিন্তু বিকালে কাজের মধ্যে পড়ে আর কি। বিকালে কিন্তু সকালে একবারে কিন্তু সকালের যে কাজগুলো থাকে বিছানা গোছানো, মানে ঘরদোর গোছানো, ওরকম কিন্তু বিকালে ওই কাজগুলো থাকে, আর সেই কারণে কাজগুলো সেরে নিচ্ছি। আর হচ্ছে এদিকে না পরে চলে আসলাম পরের দিনের ভিডিও এটা। আর হচ্ছে কালকে যে আচার বানাইছিলাম সেই আচারগুলো এখন হচ্ছে মানে এখনও তোলা হয় নাই বয়ামের মধ্যে, তাই এখন বয়ামের মধ্যে রেখে দেব। আর কাঁচের ঝাড়ের মধ্যে রাখলেই বেশি ভালো হয়, সেই জন্য কাঁচের ঝাড় দুটা নিয়ে নিছি, এই দুটার মধ্যে কিন্তু হয়ে যাবে। আর সেই দিন না একটা কাঁচের ঝাড় না আমার ভেঙে গেছে, কাঁচের ঝাড় আমার মানে টেকেই না আর কি, যখনই কিনে আনি না মানে ভেঙেই যাবে, আমার একটা না একটা ভাঙবেই। সেই কারণে আর কাচের জার আর কিনবো না। এই দুটাই খুব সাবধান মতোই কাজগুলো করব, তো হাতের থেকে পড়ে গেলে যাতে না ভাঙে। তো যাই হোক, এখন হচ্ছে দুটা হচ্ছে বয়ামটাই কিন্তু ভরে নিলাম। আমার হাতে নাই কাচের জারগুলো বেশি একটা টেকে না, ভাঙেই যায় আর কি। কিন্তু কাচের কিন্তু অনেক জিনিসপত্র ব্যবহার করি, গ্লাস, কাপ, পিস, এগুলা যে ব্যবহার করি না, ওগুলো কিন্তু আমার হাতে ভাঙে না। ওই দেখা যায় এই পর্যন্ত কিন্তু আমার কাছে একটা কাপও ভাঙে নাই। আর আমার যে চা খাওয়ার যে কাপগুলো না, মানে যে আমাদের বাসায় আসে তাদের কাছেই ভাঙে আর কি, আমার কাছে ওরকম ভাঙে না। কিন্তু না, আমার এই হাতে এই কাচের জারগুলো টেকে না আর কি, জানি না কেন। যে যাই হোক, কিছু করার নাই। আর এখন সুন্দর করে কিন্তু আগে ধুয়ে নিয়েছি বয়াম গায়ের সাথে, তাই ভালো করে আগে হাতে জল নিয়ে ভালো করে মুছে নিয়েছি, নিয়ে তারপরে হচ্ছে ভালো করে কাপড় দিয়ে কিন্তু ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। আর এখন মিরসেপের মধ্যেই রেখে দিব, যেহেতু মিরসেপের মধ্যেই থাকে, আমার তো ওরকম এক্সট্রা কোনো ওরকম রাখার জায়গা নাই। আর মিরসেপের মধ্যে থাকে না, দেখা যায় কি ওই মনেই থাকে না আচার খাওয়ার কথা, ওই দেখলে কিন্তু মনে হয়। যাই হোক, এদিকে এই আচার যে বানিয়ে নিয়েছি, আবার কিছু আচার বানিয়ে নেব, একটু নরম করে বানিয়ে নেব। তো এই দুটা দুই রকম হবে, সে কারণে কিছু আম রয়ে গেছে ফ্রিজে, পরে বানিয়ে নেব। আর এখন মিরসেপের মধ্যে সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। আর কালকে না বাইরে গেছিলাম, তখন হচ্ছে যে নারকেলের যে খোসা আছে না, সেগুলাই কিনে আনা হয়েছে। মানে অনেক দিন হলো না, আর সন্ধ্যাবাতি যে দেই তখন হচ্ছে ধূপটা আর জ্বালাতে পারি না। ধূপ কিনে এনে রেখে দিছে আমার বর, কিন্তু আর এটা আর কেনা হচ্ছে না। মানে এটা না ওইরকম সবসময় পাওয়া যায় না, ওই দেখা যায় কি সকালের দিকে বসে এগুলো নিয়ে। আর এগুলো আগে কিন্তু আমরা কত ফালাইয়া দিছি, এখন মানে কিছুদিন আগেও কিন্তু আমরা এগুলো ফালাইয়া দিছি। বাড়ির থেকে যে নারকেল নিয়ে আসা হয়েছে তখন কিন্তু এগুলো আমরা ফালিয়ে দিছি। আর এখন কিনতে হয়। এই কটা কিন্তু কিনছি হচ্ছে 40 টাকা নিচে, এখানে কয়েকটা কিন্তু এই নারকেলের খোসা। আর এগুলা দিয়ে হচ্ছে সন্ধ্যাবাতি দেওয়া, মানে দিলে ভালো হয় আর কি ধূপ ধরালে, তাই কিনে আনা হয়েছে। আর একটু না রোদ্রের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আমি সবজি কাটার জন্য বসে পড়লাম। আর আজকে মুরগি রান্না করব, সেই কারণে আর তেমন কিছু রান্না করব না, শুধু মুরগি রান্না করব আর হচ্ছে বেগুন ভাজি করে নেব। আর কালকে না ভাজি রয়ে গেছে, চটচটি রান্না করছিলাম সেগুলো রয়ে গেছে, সেই কারণে শুধু আজকে এটাই রান্না করব, তাড়াতাড়ি হয়ে যাবে, বেশি একটা সময়ও লাগবে না। তো যাই হোক, এখানে হচ্ছে সবজিটা বানিয়ে নিচ্ছি। আর মেয়ে তো আজকে বাসায় নেই, বাসা মানে স্কুলে গেছে, ওকে স্কুলে রেখে আসার সময় না কিনে আনা হয়েছিল খোসাগুলা। ওই সকালের দিকেই না পাওয়া যায়, আবার অনেক সময় পাওয়া যায় না। একটা ছেলে বসে থাকে এই নারকেলের খোসাগুলো নিয়ে, আর কিনে আনলাম। আর এখন চিন্তা মুক্তি, মানে কয়েকদিন হলোই না, মানে কিনবো কিনবো করে না আর পাচ্ছিলাম না, সেই কারণে আর কি। তো যাই হোক, এখন হচ্ছে রান্নাটা করে নিচ্ছি। আর সকালে মেয়ের জন্য টিফিন সমস্ত কিছু বানিয়ে দিছি। জানি না আজকে স্কুল কখন ছুটি হবে। আজকে স্কুলে ওদের হচ্ছে ম্যাডাম যে আছে সেই ম্যাডামের বিদায় অনুষ্ঠান। আর বলে দিছি যে আগে যদি ছুটি দেয় তুমি চলে আসো রিক্সা নিয়ে, আর না হলে তো ছুটির সময় আমি যাবই।
যে যাই হোক গুছিয়ে নিলাম এখন রান্না করার জন্য সমস্ত কিছু গুছিয়ে মানে রাখছি। এদিকে মশলাটা না বেটেও রাখছি, আর হচ্ছে একদম গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে চুলাটা। আর মাংস রান্না করার জন্য আলু কেটে নিয়েছি, সেই আলুগুলোই না আগে ভেজে নেব, তারপরে বেগুনটা ভেজে নেব। আজকের ব্লগটা যদি কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন, আর আপনাদের মতামত জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আর যারা নতুন বন্ধু আছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। আর যারা অলরেডি করে দিয়েছেন সাবস্ক্রাইব তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো যাই হোক এদিকে আমি হচ্ছে আলুটা ভেজে নিলাম, নিয়ে তারপরে হচ্ছে এখন বেগুনটা ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে ওই তেলের মধ্যে হচ্ছে মাংসটা বসিয়ে দিব। রান্না করার আগে যদি সমস্ত কিছু গুছিয়ে নেওয়া যায় না তাহলে কিন্তু রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আর আজকে না আমি ঘরের থেকে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে আসছি, যেহেতু অনেকটাই গরম, রান্না করে না মানে অনেক গরম লাগে, আর যেহেতু রোদ থাকে তো সেই কারণে আমি ঘরের মানে ফ্যানের বাতাসে বসে কিন্তু তরকারিগুলো কেটে নিছি, মশলাটা বেটে নিছি, বেটে তারপরে রান্নাটা বসিয়ে দিছি। আর এদিকে কিন্তু তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল, তাড়াতাড়ি কিন্তু হয়ে গেছে। আর এদিকে না মাংস রান্নাটা না একটু মিস করে গেছি, মানে ভিডিও চালু করার কথা মনে ছিল না। তো যাই হোক এদিকে মাংসটা রান্না হয়ে গেছে। আর এখন না ভাতটা রান্না করবো, ভাতটা রান্না করলে হয়ে যাবে। আর এই চুলার মধ্যে আমি রান্না করতে পারি না, এই চুলার ঝিকটা ভেঙে গেছে, সেই কারণে ওই একটা চুলাতেই রান্না করি। তো যাই হোক রান্না বান্না এখন শেষ। আর হচ্ছে এখন হচ্ছে ওই যে কালকের যে চচ্চড়ি ছিল আর হচ্ছে ঢেঁড়স ভাজি ছিল সেগুলো একটু গরম করে নিচ্ছি। আর মেয়ে না তাড়াতাড়ি চলেও আসছিল, এদিকে আমি রান্না করতে নিয়েছি তখনই মেয়ে চলে আসছে, ক্লাস হয় নাই তো সেই কারণে চলে আসছে। তো যাই হোক এদিকে না আমার না প্রচণ্ড গরম লাগতেছে, আর হচ্ছে শুধু জল পিপাসা লাগতেছে, কিন্তু জল খাচ্ছি কিন্তু তাও ভালো লাগতেছে না। সেই জন্য ওকে বললাম তুমি একটু না শরবত বানিয়ে দাও, ওর হাতের শরবতটা না বেশি ভালো হয়। এদিকে লেবু দিয়ে আর হচ্ছে চিনি দিয়ে একটু শরবত খেয়ে নিচ্ছি। আর এখন যেহেতু ভাতও খাবো কি মানে ক্ষুধাও লেগে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে, এখন 1টার মতো বাজে। আর হচ্ছে তারপরে না গলা শুকিয়ে যাচ্ছে, সেই কারণে একটু শরবতটাও করে দিচ্ছে, ও খাবে আমিও খাবো। এদিকে মেয়েও এসে গেছে স্কুল থেকে আসছে, বললাম যে ওকে একটু দাও। তো যাই হোক এদিকে আমার রান্না বান্না কিন্তু কমপ্লিট। আর এদিকে লেবু আর শসা কেটে নিলাম। আর হচ্ছে মেয়ের জন্য টিফিন বানিয়ে দিয়েছিলাম, মেয়ে তো খায় নাই, টিফিন যেহেতু দেয় নাই সেই কারণে নিয়ে চলে আসছে। আজকে না বাসার উপর বাবা ভোলানাথকে নিয়ে আসছে। আর হচ্ছে যেহেতু বৈশাখ মাস শেষ, এই বৈশাখ মাসের শেষের দিকে কিন্তু বাসার উপর নিয়ে আসে, যেহেতু চড়ক পূজা হচ্ছে বৈশাখ মাসের শেষের দিন হয়, সেই কারণে আর কি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর বাবা ভোলানাথ কত সুন্দর লাগছে তাই না? এটা কিন্তু অনেক পুরনো, অনেক বছর আগেরকার, কিন্তু এই কাঠামোটা বদলিয়ে নিছে, কিন্তু বাবা ভোলানাথ কিন্তু অনেক দিন পুরনো। আজকের ব্লগ থেকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ব্লগ।